আরে ভাই, আজকে বাংলাদেশের সেরা ডিনার লয়ে আইছি আমার দেশি ভাই বোনদের জন্য,
ভাই দেশি ভাই জীবনের জন্য অফার কে?
শুধু দেশি ভাই বোনদের জন্য অফার ভাই।
আপনারা তো খালি প্রবাসীগুলিকে অফার দেন মিয়া।
প্রবাসীরা আমাদের থেকে এত মাল কিনে, প্রবাসীদের মাল কিনতে কিনতে এখন আমরা বাঙালি বাংলাদেশি ভাই বোনেরা আমাদেরকে শুধু মেসেজ দেয়, ভাই আমাদেরকে কিছু দেন, খালি প্রবাসীরাই দিতে।
ও মানে প্রবাসীরা এত পরিমাণ কেনাকাটা করে, দেশের মানুষ কয় ভাই খালি হ্যাগুলিকে অফার। আজকে কি দেশের অফার?
আজকে শুধু দেশি ভাই বোনদের জন্য অফার,
আচ্ছা, এই টাকা পয়সা আগে দেওয়া লাগে নাকি?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আপনি বাসায় মাল যাইবো, আপনি বুঝে পাইবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, এই কত পিসের ডিনার সেট এটা?
এটা মাত্র ছিয়ানব্বই পিসের ভাইয়া,
আচ্ছা, আপনি আমার একটা কথা কইলেন, এটা বাংলাদেশের সেরা ডিনার, তার মানে কি এই ডিনার সব আছে?
বাংলাদেশের সেরা ডিনার। সব আছে এখানে, কি কি লাগবে আপনার সব আছে।
ছিয়ানব্বই পিস তো অল্প শোনাইতেছে, সব পাওয়া যাইব?
আরে ভাই দেখেন না আপনি,
আচ্ছা চলেন, কি কি আছে কন দেখি।
এখানে আছে আমাদের ছয়টা বিরিয়ানির প্লেট, ছয়টা বিরিয়ানির প্লেট আছে।
এই যে ছয়টা বিরিয়ানির প্লেট। আচ্ছা, এ ভাই এটি কি ওভেনে সাপোর্ট করে?
গ্যাসের চুলায় দিয়ে দেন, ওভেন লাগবো না, গ্যাসের চুলায় দিয়ে দেন, ইনশাআল্লাহ গ্যারান্টি দেওয়া আছে।
ভাঙবো না তো? ফাটবো না তো? আচ্ছা, তাইলে এইখানে গেল ছয়টা প্লেট।
ছয়টা প্লেট আছে
এটা হলো ভাত বিরিয়ানি সব খাওয়ার জন্য।
সব খাওয়ার জন্য, ছয়টা হাফ ছয়টা হাফ প্লেট আছে, নাস্তার প্লেট আছে ছয়টা।
আচ্ছা, এটা হলো নাস্তার প্লেট, সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা। এই প্রিন্টের গ্যারান্টি আছে?
অন আমের সিজন না, আমের সিজন, কাঁঠালের সিজন, সকালবেলা বাসায় অফিসে যাইবেন, সকালবেলা একটু নাস্তা খেতে মন চাইলো, ভাবি নিয়ে বাইরে দিল,
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। আচ্ছা, প্রিন্টের গ্যারান্টি আছে তো নাকি?
ছয়টা পাইবেন নাস্তার প্লেট। কত বছর চান?
দোয়ান পঞ্চাশ বছর।
আরে ভাই একশো বছর প্রিন্টের গ্যারান্টি থাকবে, একশো বছর। আজকে তো কইছি, প্রথমেই কইছি প্রবাসী বাদ, আজকে দেশি ভাই বোনদের জন্য দিব, শুধু দেশি ভাই বোনদের।
হ্যাঁ, আচ্ছা, প্রবাসী ভাইরা তো অনেক কিনেছেন, আপনাদের জন্য অফার দেওয়া হয়েছে আমাদের দেশের মানুষের জন্য সবচাইতে সেরা রেটে আজকে থাকবে এই ডিনার।
আজকে আমার দেশের বাংলাদেশের ভাই বোনে পাঁচশো চৌষট্টিটা উপজেলায় নিব, পাঁচশো চৌষট্টিটা উপজেলায় নিব
হ্যাঁ, ওকে। ওরে বাবা, অনেক উপজেলা। আচ্ছা, ছিয়াশি হাজার গ্রামেও নিব
একদম। আজকে শুধু দেখানোর সাথে সাথে লয়ে যাব।
মানে। আচ্ছা, এরপরে কি কি আছে?
ছটা কাপ আছে, চা খাইবেন না ভাই, ছটা পিরিচ আছে, ছটা কাপ ছটা পিরিচ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা কাপ ছয়টা পিস। আচ্ছা, হইলো হইলো হইলো।
এখানে আছে স্যুপ খাইবেন, হালিম খাইবেন,
আহ ফিন্নি খাবেন, পায়েস খাবেন।
ছটা স্যুপ চামচ, ছটা ছটা স্যুপ বাটি,
আচ্ছা, ওকে, ছয়টা স্যুপ চামিচ আছে, ছয়টা স্যুপের বাটি আছে।
একটা আছে রাইস ডিশ,
এইটা হচ্ছে রোস্ট কিংবা রাইসের জন্য বড় একটা ডিশ আছে ওভাল শেপের।
যেটাই দেন আপনি। বড় একটা ডিশ আছে,
আচ্ছা, গেল গেল গেল। কালার কিন্তু চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
অনেক কালার আছে। এখানে আছে ছটা আইসক্রিম বাটি আছে। এই মডেলের
এটা ফিন্নি বাটি হিসেবে ইউজ করা যায়, ফালুদা বাটি হিসেবে ইউজ করা যায়।
আপনি যেটা ব্যবহার করেন, কিন্তু এই মডেলের এত সুন্দর বাটি কোনো সময় কোম্পানি দেয় না।
হ্যাঁ,
আজকে আমি বাংলাদেশের মানুষদের জন্য, বাংলাদেশি ভাই বোনদের জন্য আনলাম এটাই, ঠিক আছে।
ওকে, বিদেশি স্ট্যান্ডার্ডের বাটি।
ছয়টা বাটি, ছয়টা চামচ, ছটা থাকবে মিখাও ক্রিস্টালের পানির গ্লাস,
হ্যাঁ, ওকে, পানির গ্লাস। আচ্ছা ঠিক আছে।
ছটা থাকবে কোক গ্লাস, কোক খান, মজু খান, আরসি খান, যা খান, আমের জুস খান।
কোক এখন তো ভাই আমরা কোক খাই না, মোজো খাই ভাই। এটা হ্যাঁ শরবত খাই। ঠিক আছে, হইলো। ওকে, তাহলে এই গ্লাস থাকবে ছয়টা।
এখান থেকে থাকবে আকর্ষণীয় একটা কাটলারি সেট,
রেগুলার ইউজের জন্য টেবিলের একটা সম্মান কাটলারি সেট।
সম্মান থাকবে, এটা না থাকলে ইজ্জত থাকে।
ওকে ওকে। আচ্ছা, এত কিছু দিলেন, কারিবাটি কয়টা আছে?
ছয়টা কারিবাটি থাকবে ছয় সাইজের,
আচ্ছা,
এই একটা, এই একটা, এই একটা, এই দুইটা, এই একটা, ছয়টা থাকবে, ছয় সাইজের কারি বাটি।
ওকে, কারিবাটি, কারি বাড়ার জন্য কি আছে?
অনেক কিছু আছে ভাই। আপনি কি রাইস কি হাত দিয়া দিবেন?
হ্যাঁ না,
একটা রাইস রাইস চামচ থাকবো, একটা তরকারি চামচ থাকবো,
আচ্ছা ঠিক আছে দিলাম। একটা তরকারি কারি চামচ থাকলো, একটা ডাইলের ডাবু চামচ থাকলো,
একটা ডাইলের চামচ থাকবো। এত কিছু দেওয়ার পর এগুলা কি আপনি বাঁচবেন কি দিয়া? কাঠের চামচ দিয়ে লাড়বেন?
আর না রোস্ট উডামো আর টং তো লাগবো,
একটা চিমড়া দিয়া যদি এরকম ধরিয়া উড়ায় কেমন দেয়?
সুন্দর লাগতেছে।
একটা চাকু থাকবো ফল কাটার জন্য।
ওকে, এই সবকিছু মিলানোর পরে টোটাল কত পিস?
ছিয়ানব্বই পিস।
এই এত সুন্দর করে আপনি সাজাইছেন, আমরা সাজাবো না, আমগো শখ নাই।
যারা স্ক্রিনশট দিবে তাদেরকে বারোটা প্লেট স্ট্যান্ড ফ্রি দিয়ে দিব, শুধু দেশি ভাই বোনদের জন্য।
বারোটা কালার আছে কয়টা ভাই?
এখানে দেখেন, এই একটা কালার আছে, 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 আর যেটাই ডিসপ্লে দেওয়া আছে এই একটা কালার, ছয়টা প্লেট।
ওকে, বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, মানে এই এতগুলা কালার যেটাই নিবে ছিয়ানব্বই পিস।
যেইটা নেন আপনি, ছয়টা কালার যেইটা নিবেন, আমি তো আপনার শুরুতেই কইছি বাংলাদেশি ভাই বোনদের জন্য আজকে সব দিয়ে দিই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাইলে এইখানে আমরা আজকে পাইতেছি, দাম বলছেন আপনি অনেক কমে।
কমে।
এখন মূল প্রসঙ্গ,
মানে আপনি নাস্তার টাকা পনেরো দিন নাস্তা করবেন, ওই টাকা আজকে ডিনার দিন
হ্যাঁ কন মিয়া কয় টাকা দিবেন কন? লন, হ্যাঁ দিয়ে দেন ভাই, কোনো বাড়াবাড়ি করবেন না, এমন একটা দাম কইবেন সবাই খুশি।
দিয়া দেবো, এক দামে দিয়া দিমু, এক দামে, এক দামে নয় হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, নয় হাজার সাতশো টাকা
নয় হাজার সাতশো টাকায় হোম ডেলিভারি ফ্রি একদম।
একদম, অ্যাডভান্সও লাগবে না।
বাসায় মাল যাইবো, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স কারা নেয়? চোরেরা।
ওকে, দেখেন এখানে কিন্তু চোর চুট্টামি নাই, দেশের লোক, আমরা ভালোবাসার লোক, আমরা কিনবো সবচেয়ে কম দামে আর সবচেয়ে সেরা পণ্যটা পাবেন আপনারা। আর এইটা কিন্তু মা বাবার দোয়া ক্রোকারিস।
মা বাবার দোয়ার প্রথম ভিডিও আজকে, এই প্রথম আমরা বাংলাদেশ দিয়ে শুরু করব।
হ্যাঁ, তো আব্বা আম্মার দোয়া নিয়ে আপনি আইছেন তো,
আজকে মা বাবার দোয়া নিয়ে শুরু করছি,
আমরা বাপ মার দোয়া নিয়ে অর্ডার করুন
অর্ডার করেন, পাওয়া যাবেন। আজ আজকে
ইনশাআল্লাহ। তো এই চমৎকার প্রোডাক্টটি আপনারা ছিয়ানব্বই পিসের ডিনার সেট পাবেন মাত্র নয় হাজার সাতশো টাকায়।
নয় হাজার সাতশো টাকায় অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ছাড়া।